মুহূর্তে আমরা কবিগুরু রবীন্দ্রনাথের সাদের শান্তিনিকেতন গোটা বাংলা নয় গোটা দেশ নয় গোটা বিশ্ব বিখ্যাত বিশ্বকবির কারণে এই বলপুর লোকসভা কেন্দ্র কয়লা চুরি বালি চুরি থেকে শুরু করে একাধিক চুরির দায়ে এই তৃণমূল কংগ্রেস তারা হচ্ছে দিনের পর দিন হচ্ছে মাটিতে মিশে গেছে তৃণমূল আর নয় পশ্চিমবঙ্গে বলপুর লোকসভাতে আমাদের প্রিয় সহাইজ বলপুর হতে জয় করবে গোটা ভারতবাসী জানে যে ত্রিপুরাতে তারা কি কিভাবে অগণতান্ত্রিকভাবে ভোট করেছে স্বাভাবিকভাবে গণতন্ত্রের আওড়া নিয়ে এখানে না আওড়াও নাই ভালো ভোট দেওয়ার অধিকার যদি পায় এরা ওয়াস আউট হয়ে যাবে আতঙ্কে তৃণমূল আতঙ্কে তৃণমূল আতঙ্কে তৃণমূল ওইদিকে জেমস বন্ড বল্লা বলছি তখন এই মুঠে যে পরিমাণ বন্ডের টাকা হরফ করেছে ওনার একটাই নাম ওটি জেমস বন্ড বলপুরে বিকল্প তৃণমূল নয় তৃণমূলের জায়গা লোক